লোকে আমাই পাগল বলে লোকে আমাই পাগল বলে লোকে আমাই পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা লোকে পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মা আমাকে পাগল করেছে আর বেরোই মা ওই মাদিনায় আছে না আমার জান মোহাম্মদ রাসোল সেই মাদিনায় প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ওই মাদিনায় আছে আমার জান মাদিনায় প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ভুলে ভরা জীবন আমার ভুলে ভরা জীবন আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আর বেরোই মা দি না লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা দুনিয়ার আর পাগলে কিনা বলে আর কিনা খাই আমি শুধু নবীর সালাম দুরুদ করে মজা পাই দুরুদ পরে মজা পা পাগলে না বলে আর না খাই আমি শুধু নবীর সালাম দরুদ পরে মাজা পাই দরুদ পড়ে মজা পাই যার প্রেমেতে কুলকায়ে নাথ যার প্রেমেতে কুলকায়ে নাথ হয়ে গেল দিওয়া আমাকে পাগল করেছে আরো বেরোই মা না আমাকে পাগল করেছে আর বেরোই মা না লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে